আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব Digilocker, অর্থাৎ আপনারা E-KYC কিভাবে করবেন এবং সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। Digilocker করতে গিয়ে দুটো সমস্যা হচ্ছে, সেই সমস্যা কিভাবে সমাধান করবেন সেই বিষয়েই আজকের এই ভিডিও। তো ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা হেল্পারের প্রোফাইল, আমি হেল্পারের প্রোফাইলে চলে এসেছি। আপনারা ওয়ার্কারের প্রোফাইল থেকে করতে চাইলেও করতে পারেন বা হেল্পারের প্রোফাইলও করতে পারেন, কারণ যেহেতু আপনাদের দুটো প্রোফাইলই কিন্তু E-KYC করতে হবে। তো এখন কিন্তু আপনারা যে এখনই করবেন সেটা সেরকম কিন্তু কোনো রকমের নোটিফিকেশন নেই, তবে আপনারা পরেও করতে পারেন, তবে আপনারা পরেও করতে পারেন বা চাইলে আপনারা এখনও করতে পারেন। এটা কোনো রকমের যে আপনাদের নির্দেশ দেওয়া হয়েছে যে এখনই করতে হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তো দেখুন এখানে আমি এই বক্স দিয়ে ঘিরে দিয়েছি complete E-KYC। তো দেখুন এখানে টাচ করব, টাচ করার পরেই এখানে দেখতে পাচ্ছেন এখানে যেটা দিতে হবে, এখানে আধার নম্বর দিতে হবে, অর্থাৎ হেল্পারের কিন্তু আধার নম্বর দিতে হবে। আধার নম্বর দেওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন দুটো বক্স আছে নিচের দিকে। এই বক্সে দেখতে পাচ্ছেন লাল কিছু লেখা আছে, সেখানে দেখতে পাচ্ছেন FV99B8। তো এই লেখা যেগুলো আছে সেইগুলোই কিন্তু সেম টু সেম এই ঘরে বসাতে হবে। এগুলো নিয়ে আমি কিন্তু অনেকবার ভিডিও দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তারপরেও আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি। এটা চেঞ্জ করতে চাইলে অবশ্যই এই যে ট্রাই অ্যানাদার লেখা আছে সেখানে আপনারা ক্লিক করবেন, অটোমেটিকলি কিন্তু এগুলো চেঞ্জ হতে থাকবে। তারপরে দেখুন যখনই আপনি আধার নাম্বার দেবেন, আধার নম্বরের সাথে যে নম্বরটি লিঙ্ক করা আছে সেই নম্বরেই কিন্তু ওটিপি যাবে। ওটিপি সেই নম্বরে যাবে এবং অনেক দিদিরাই ভাবতে পারেন যে সেই নম্বর কিন্তু আমার পোষণ ট্র্যাকারে দেওয়া নেই। পোষণ ট্র্যাকারে আপনাদের যে নম্বর দেওয়া আছে এবং আধার কার্ডের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক আছে সেটার সঙ্গে কিন্তু কোনো রকমের সম্পর্ক এই Digilocker বা eKYC-র কোনো সম্পর্ক নেই। আপনারা একটা কথা মাথায় রাখবেন, আপনার যে ফোন নাম্বার PoshanTracker খোলা আছে সেই ফোন নাম্বারের সঙ্গে আধার কার্ড লিঙ্ক নাও থাকতে পারে, অন্য নম্বর লিঙ্ক থাকতে পারে। তো ওটিপি যখন যাবে সেই নম্বরে যাবে এবং দেখবেন চারটে ডিজিট অর্থাৎ চারটে সংখ্যা কিন্তু শেষে দেখাবে। তো সেখান থেকে সেই নম্বরে আপনাদের ওটিপি দিয়ে তারপরে কিন্তু ওটিপি বসাবেন। দেখুন তারপরে কি, এখানে কিন্তু ওটিপি যাওয়ার পরে আপনাদেরকে কিন্তু ওটিপি দেওয়ার পরে এই যে পিন আছে এই পিন কিন্তু আপনাদেরকে সেট করতে হবে। তো আপনারা অবশ্যই যখনই পিনটা দেবেন পিনটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। পিন আপনারা মনে রাখবেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। 6 সংখ্যার কিন্তু একটা এখানে পিন আপনাদেরকে সিকিউরিটির জন্যে দিতে হবে। এখানে আরেকটা জিনিস দেখবেন, এই পিন দিলে অনেকের কিন্তু সেই পিন কিন্তু নিচ্ছে না। আপনারা দেখেছেন যে পিন দিতে গেলে কিন্তু সমস্যা হচ্ছে। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, কাদের হবে না।
দেখুন, এখানে যদি দেখেন যে forgot security pin লেখা যদি থাকে তাহলে জানবেন আপনি নতুন করে পিন দিতে গেলে কিন্তু হবে না। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, you are already registered with DigiLocker, অর্থাৎ আপনার কিন্তু হয়তো কোনো এক সময় আপনি ডিজিলকারে কিন্তু আপনার অ্যাকাউন্ট আছে, সেই এমপিনই কিন্তু আপনাকে দিতে হবে। এবার ধরুন আপনি অনেক দিন আগে হয়তো Digilocker করেছেন, আপনি আপনার পিন কিন্তু মনে নেই, তাহলে কিভাবে করবেন? এখানে এই যে ফরগট সিকিউরিটি আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনাকে কি করতে হবে, আপনার যে জন্ম তারিখ আধার কার্ডের, সেই জন্ম তারিখটা কিন্তু আপনাকে সেখানে দিতে হবে। দেওয়ার পরেই কিন্তু আপনি ওখানে আপনার সিকিউরিটির জন্যেই জন্ম তারিখটা চাওয়া হবে, সেখানে দিয়ে দিলেই কিন্তু আপনি আবার নতুন করে PIN SET করতে পারবেন। PIN SET করার পরেই কিন্তু আপনি অ্যালাউ করে দেবেন, তাহলেই কিন্তু আপনার ডিজিলকারের কাজ কিন্তু সম্পূর্ণ হবে বা আপনার E-KYC কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনাদেরকে ডিজিলকারের যে কাজ সেটা কিন্তু সম্পূর্ণ করতে হবে এবং E-KYC আপনাদেরকে করে নিতে হবে। এবং যাদের ফোন নাম্বার লিঙ্ক নেই তাদেরও কিন্তু সেই লিঙ্ক না থাকলে কি করবেন তার উপরে ভিডিও কিন্তু আমি দিয়েছি। যেসব দিদিদের লিঙ্ক নেই তারা কিন্তু অবশ্যই আপনাদের নিকটবর্তী ব্যাংক বা যেখানে আধার কার্ডের কাজ হয় সেখান থেকে আপনারা অবশ্যই আধার কার্ডের সঙ্গে আপনারা ফোন নাম্বার লিঙ্ক করে নেবেন। ফোন নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু কোনোভাবেই এই ডিজিলকারের কাজ আপনি করতে পারবেন না বা E-KYC কিন্তু করতে পারবেন না, কারণ এখানে OTP লাগবে, সেই OTP দেবেন, তারপরেই কিন্তু আপনি E-KYC করতে পারবেন। যারা এখনও করেননি তো আপনারা আস্তে সুস্থে করেন, কোনো রকমের তাড়াহুড়ো নেই। এই আপনাদের E-KYC আপনারা সময় আছে সেইভাবে আপনারা বুঝে কাজগুলো সম্পূর্ণ করবেন। আপনাদের অন্য কোনো যদি প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি তার উত্তর দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।